আজকের ক্লাসে আমরা geographical thoughts এই চ্যাপ্টার থেকে এই Concept of region বা অঞ্চলের ধারণা, এই অঞ্চলের ধারণা সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব। ঠিক আছে? দেখো, এই যে region, ওকে, এই region শব্দটি একটি ল্যাটিন শব্দ রিজিও। কি বলছি? region শব্দটি একটি ল্যাটিন শব্দ রিজিও থেকে এসছে, যার অর্থ একটি সরলরেখা যা দৈশিক অবস্থানকে পৃথক করে। ক্লিয়ার? তাহলে দেখো, region শব্দটা কি? একটি ল্যাটিন শব্দ কি রিজিও থেকে এসছে, তাই তো? ল্যাটিন শব্দ রিজিও থেকে এসছে। আর রিজিও শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে একটি সরলরেখা যা দৈশিক অবস্থানকে পৃথক করে। ওকে, তো এটা গেল শব্দগত অর্থ। এবার এই region কাকে বলে বা অঞ্চল বলতে আমরা কি বুঝি? দেখো, যে অঞ্চল হলো এক বা একাধিক সমধর্মী গুণ বিশিষ্ট এক দৈশিক একক। এই দৈশিক এক দৈশিক একক যার একটি সীমা আছে এবং পার্শ্ববর্তী অংশ থেকে সম্পূর্ণ আলাদা। ক্লিয়ার? বিষয়টা কেমন দেখো, ডিটেলসে বলছি। মনে করো এই কোনো একটা স্পেস, মনে করো এই কোনো একটা স্পেস বা দেশ। ক্লিয়ার? কি বলছি? এই কোনো একটা স্পেস বা দেশ। ওকে, তো এই স্পেস বা দেশে মনে করো এইটুকু এলাকায়, তাহলে এই সম্পূর্ণটা একটা স্পেস বা দেশ। তো এই স্পেসের এইটুকু এলাকা, এইটুকু এলাকার সমগ্র মাটি মনে করো সব জায়গার সব জায়গার সমস্ত অংশের মাটি মনে করো পলি মাটি, আর এই স্পেসের অন্যান্য অংশে আছে অন্য মাটি। ক্লিয়ার? কি বলছি? এটা একটা স্পেস মনে করো, স্পেসের এইটুকু এলাকার এইটুকু এলাকার সমগ্র অংশেই সমগ্র অংশেই আছে পলি মাটি, আর বাকি অংশে আছে অন্য মাটি। ক্লিয়ার? তার মানে এই যে এইটুকু অংশ, এইটুকু অংশ কি হচ্ছে বাকি অংশ থেকে আলাদা। কেন? এই বাকি অংশে কি আছে? অন্য মাটি, কিন্তু এইটুকু অংশে কি আছে? কি পলি মাটি, তাই তো? তার মানে দেখো যে এইটুকু এলাকার মধ্যে একটি সমধর্মী গুণ বা বৈশিষ্ট্য আছে, তাই কি না? একটি সমধর্মিতা আছে, তাই তো? তাহলে এই সমধর্মিতা কি? সমধর্মিতাটা কি? যে এখানকার এইটুকু এলাকার সমগ্র অংশেই কি আছে? সমগ্র অংশেই আছে পলি মাটি, তাই তো? তাহলে দেখো যে এই গুণা মৃত্তিকার গুণাগুণের বিচারে, কি বলছি, মৃত্তিকার গুণাগুণের বিচারে এই এইটুকু এলাকাকে বলা হবে কি বলতো? পলি মৃত্তিকা অঞ্চল, তাই তো? তার মানে এই যে অঞ্চল, এটা একটা অঞ্চল কি পলিমৃত্তিকা অঞ্চল, মানে কি এই এলাকাটা বা অঞ্চলটা কি এই পার্শ্ববর্তী অংশ থেকে, স্পেসের পার্শ্ববর্তী অংশ থেকে অবশ্যই কি আলাদা। কারণ দেখো কি বলেছি যে এইটুকু অংশে কি আছে, এইটুকু অংশে আছে পলিমাটি, আর বাকি স্পেসের এইটুকু অংশ কি আছে, পলিমাটি ছাড়া অন্য মাটি, তাই তো? তার মানে এই যে এইটুকু অংশ বাকি অংশ থেকে আলাদা। এই জন্য বলা হয় দেখো যে অঞ্চল পার্শ্ববর্তী অংশ থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আবার দেখো আবার কীরকম, তাহলে দেখো যে এটাকে একটা স্পেস ধরলাম বা দেশ ধরলাম। আগে তোমরা আগে স্পে কনসেপ্ট অফ স্পেস আমরা পড়েছি, তাই তো, সেখানে আমরা জেনেছি। তো এইটুকু অংশকে আমরা কি, এইটুকু অংশকে আমরা কি ধরলাম, একটা স্পেস বা দেশ ধরলাম। আর তাহলে এই স্পেসের এইটুকু অংশকে আমরা কি বলতে পারি, এটা স্পেসের একটা সেগমেন্ট, তাই তো, স্পেসের একটা সেগমেন্ট বা একক বলতে পারি, তাই কি না? তাহলে গোটাটা একটা স্পেস, আর এইটুকু অংশকে কি বলতে পারি, এই স্পেসের একটা সেগমেন্ট, তাই তো, বা একক বলতে পারি। বাংলায় যদি বলি তাহলে এই গোটাটা কি একটা স্পেস বা দেশ, বাংলায় বললে দেশ, তাই তো? তাহলে এটা দেশের একটা কি একক, তাই তো? আর এই এককটার মধ্যে কি আছে, সমধর্মী গুণ বা বৈশিষ্ট্য আছে, একটা সমধর্মী গুণ বা বৈশিষ্ট্য আছে। কি সমধর্মী গুণ? যে এই সমগ্র অংশটাতে কি আছে, মৃত্তিকা, পলি মৃত্তিকা, তাই তো? এই জন্য বলা হয় যে যে অঞ্চল হলো অঞ্চল হলো এক বা একাধিক সমধর্মী গুণ বিশিষ্ট দৈশিক একক। এই জন্য বলা হয় এটাকে দৈশিক একক বা স্পেসের একটা সেগমেন্ট, তাই তো? তাহলে এক বা একাধিক সমধ সমধর্মী গুণ থাকবে। তাহলে আমি এখানে এক একটা গুণের কথা বলেছি, কি গুণ? যে এই এলাকার সমগ্র অংশেই কি আছে, পলিমাটি, তাই তো? দেখো তো কোনো একটা অঞ্চলে একটা গুণ যখন সমধর্মী হয় তখন তার পাশাপাশি আরও কিছু গুণ সমধর্মী হতে পারে। যেমন দেখো তাহলে এখানে তাহলে মৃত্তিকার গুণাগুণের বিচারে এই অঞ্চলটা কি পলিমৃত্তিকা অঞ্চল, তাই তো? এবার যেহেতু পলিমৃত্তিকা অঞ্চল, তার মানে দেখো তাহলে একটা গুণ সমধর্মী কি সমগ্র অংশে আছে পলিমৃত্তিকা অঞ্চল। তার মানে যে পলিমৃত্তিকা অঞ্চল মানে তাহলে সমগ্র অংশেই কি ফসল চাষ হবে, পলিমৃত্তিকায় যে ফসল চাষ হয় সেই ফসলের চাষ হবে এই সমগ্র অংশেই, তাই কি না? তো সমগ্র অংশেই কি ধান চাষ হতে পারে, তাই তো? তাহলে দেখো মৃত্তিকা একটা সমধর্মী মানে সমধর্মী গুণ, তাই তো? তাহলে ফসল উৎপাদনের দিক থেকেও এই অঞ্চলটা কি হবে, সমধর্মী হবে, তাই তো? সমগ্র অংশেই কি হতে পারে, ধান উৎপাদন হতে পারে, তাই তো? তাহলে সমগ্র অংশে যদি ধান উৎপাদন হয় তাহলে কি দেখো আরও কিছু গুণ সমধর্মী হতে পারে। কি হতে পারে? যে সমগ্র এলাকায় ধান উৎপাদন হচ্ছে, তার মানে এই এলাকায় বসবাসকারী মানুষ যারা আছে, তাই তো, তাদের খাদ্যাভ্যাসের মধ্যেও কি হবে, একটা সমধর্মিতা দেখা যাবে, তাই তো? তার মানে এইটুকু অঞ্চল বা এলাকায় বসবাসকারী মানুষের খাদ্য কি হতে পারে, ভাত হতে পারে, তাই তো? প্রধান খাদ্য কি ভাত হতে পারে। এই জন্য দেখো যে একটা অঞ্চলে একটি গুণ সমধর্মী হতে পারে বা একাধিক গুণও সমধর্মী হতে পারে। এই জন্য অঞ্চল হলো এক বা একাধিক সমধর্মী গুণ বিশিষ্ট দৈশিক একক। আর যার একটা সীমা আছে, বুঝতেই পারলে, যার একটা কি এই সীমা আছে এবং পার্শ্ববর্তী অংশ থেকে সম্পূর্ণ আলাদা। তো আশা করি অঞ্চল কি তাই তো পরিষ্কার হলো তোমাদের কাছে। আবার দেখো, তাহলে আমরা অন্যভাবে বলতে পারি কেমন, দেখো যে কোনো একটি চিহ্নিত সীমানার মধ্যবর্তী এলাকায় যদি বিভিন্ন বৈশিষ্ট্যের সমধর্মিতা দেখা যায় তাহলে তাকে অঞ্চল বলা হবে। ক্লিয়ার হলো কি বলছি? যে কোনো একটি চিহ্নিত সীমানার মধ্যবর্তী এলাকায়, তার মানে এই সীমানা চিহ্নিত করলাম, এর মাঝখানের এলাকায় যদি বিভিন্ন বৈশিষ্ট্যের সমধর্মিতা দেখা যায় তাহলে তাকে অঞ্চল বলা হবে। এবার আমরা দেখে নিই চলো যে বিভিন্ন ভৌগোলিকগণ অঞ্চলের বা রিজিয়নের কি ডেফিনেশন দিয়েছে, ঠিক আছে, বা কি অঞ্চলের কি সংজ্ঞা দিয়েছে। ওকে, দেখো যেমন হুইটেলসে হুইটেলসের মতে region is a differentiated segment of earth space. কি যে অঞ্চল হচ্ছে a differentiated segment of earth space, তাই তো বাংলায় বললে কি যে অঞ্চল হলো পৃথিবীর দৈশিক পরিসরের একটি পৃথক খণ্ডিত অংশ, ঠিক আছে। তো এই কোটেশনটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, প্রশ্ন হতে পারে। ওকে, দেখো আবার হাবারসন বলেছেন কিরকম, দেখো যে অঞ্চল হলো ভূমি, জল, বায়ু, উদ্ভিদ, প্রাণী ও মানুষের একটি জটিল সমন্বয় যা নিজেদের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে পৃথিবী পৃষ্ঠে একটি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অংশকে সূচিত করে। আবার দেখো এই ভিদাল দা লাবলাসের মতে যে অঞ্চল হলো সরি অঞ্চল হলো একটি পরিসর যেখানে পৃথক পৃথক বিষয়কে একত্রিত করে তাদের একটি সাধারণ অস্তিত্বের অংশীদার করা হয়। ক্লিয়ার? আবার দেখো যে আরপি মিশ্র আরপি মিশ্র এর মতে অঞ্চল হলো এমন এক ভৌগোলিক একক, এটা কিন্তু ভৌগোলিক একক মানে কিন্তু দৈশিক একক, ওকে, এমন এক ভৌগোলিক একক যার একটি নির্দিষ্ট সীমা আছে এবং ইহা কয়েকটি গ্রাম বা একাধিক দেশ নিয়ে গঠিত হতে পারে। এবার আমরা দেখে নেই চলো যে কোনো region বা অঞ্চলের region বা অঞ্চলের কি কি বৈশিষ্ট্য থাকবে, ঠিক আছে। দেখো যে অঞ্চল অঞ্চলের একটি অবস্থান ও এলাকা থাকবে, এটা পরিষ্কার যে অঞ্চলের একটি অবস্থান ও এলাকা থাকবে যেখানে এক বা একাধিক সমধর্মিতা লক্ষ্য করা যাবে, এটা বুঝতেই পেরেছ। আরেকটা বৈশিষ্ট্য কি দেখো যে কতগুলি এলাকার সমন্বয়ে অঞ্চল গঠিত হবে। কি বলছি? কতগুলি এলাকার সমন্বয়ে অঞ্চল গঠিত হবে। আরেকটা বৈশিষ্ট্য কি দেখো যে একটি অঞ্চল অন্য অঞ্চল থেকে পৃথক বৈশিষ্ট্যযুক্ত হবে, এটাও বুঝতে পেরেছ।
এরপর দেখো যে অঞ্চলের একটি নির্দিষ্ট সীমা থাকবে অথবা একটি নির্দিষ্ট সীমা থাকবে অথবা একটি ট্রানজিশনাল বাউন্ডারি থাকবে, নির্দিষ্ট একদম নির্দিষ্ট সীমারেখা নাও থাকতে পারে, মাঝে একটা অন্তর্বর্তী অঞ্চল বা অংশ থাকতে পারে। তার মানে কি দেখো যে অঞ্চলের একটা নির্দিষ্ট সীমা থাকতে পারে অথবা দুটা অঞ্চলের মাঝখানে একটা কি ওভারল্যাপিং বা অন্তর্বর্তী অন্তর্বর্তী অঞ্চল, ওকে, অন্তর্বর্তী অংশ থাকতে পারে। যেমন দেখো একটু আগে যেটা বলেছিলাম, মনে করো এই একটা স্পেস বা অঞ্চল আছে, ঠিক আছে, এর মাঝখানে মনে করো এটা মনে করো পলি মৃত্তিকা অঞ্চল আর বাইরেরটা মনে করো বেলি মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। তাহলে এই বাইরেরটা বেলি মৃত্তিকা অঞ্চল আর এই যে দাগ টানলাম এই সীমারেখার এই ভিতরেরটা হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল। তাহলে খুব স্বাভাবিক দেখো এই যে পলি মৃত্তিকা, তাহলে একটা বেলে মৃত্তিকা আর একটা পলি মৃত্তিকা অঞ্চল, মাঝখানে এই লাইনটা দুটা অঞ্চলকে পৃথক করেছে। তা এটা কি বাস্তবে সম্ভব যে আমি একটা দাগ টেনে দিলাম, এই দাগের বাইরে এই দাগের বাইরে হচ্ছে বেলে মাটি, দাগের ভিতরে হচ্ছে পলি মাটি? তা কিন্তু সম্ভব নয়। কি হবে, এই মাঝখানে দুটা অঞ্চলের মাঝখানে কি একটা ট্রানজিশনাল বাউন্ডারি থাকবে, ঠিক আছে। তো প্রাকৃতিক অঞ্চলের ক্ষেত্রে কিন্তু এরকম মৃত্তিকা অঞ্চল, এরকম অঞ্চলের ক্ষেত্রে এরকম ট্রানজিশনাল বাউন্ডারি থাকবে। আর আর planning region বা পরিকল্পনা অঞ্চলের ক্ষেত্রে বা প্রশাসনিক অঞ্চলের ক্ষেত্রে কি বলছি, planning region বা পরিকল্পনা অঞ্চল বা প্রশাসনিক অঞ্চলের ক্ষেত্রে কিন্তু এই সীমারেখাটা এই সীমারেখাটা একদম সুনির্দিষ্ট থাকবে। তার মানে দেখো অঞ্চলের সীমানা সুনির্দিষ্ট হতে পারে কোন ক্ষেত্রে বলছি, প্রশাসনিক অঞ্চলের ক্ষেত্রে বা planning region বা পরিকল্পনা অঞ্চলের ক্ষেত্রে একদম সুনির্দিষ্ট থাকবে, তাই তো। আর প্রাকৃতিক বিষয়গুলোর ক্ষেত্রে কি হবে, প্রাকৃতিক বিষয়গুলোর ক্ষেত্রে কি মাঝখানে একটা কি থাকবে, এই হ্যাঁ ট্রানজিশনাল বাউন্ডারি, মাঝখানে একটা ট্রানজিশনাল বাউন্ডারি থাকবে যেখানে দুটা অঞ্চলেরই কিছু বৈশিষ্ট্য দেখা যাবে। এবার আমরা দেখে নিয়ে চলো যে অঞ্চলকে কিভাবে শ্রেণীবিভাগ করা হয়। ওকে, দেখো অঞ্চলকে মূলত দুটা ভিত্তিতে শ্রেণীবিভাগ করা হয়, দুটা বেসিসে শ্রেণীবিভাগ করা হয়। একটা হচ্ছে যে উপাদানের সংখ্যার বিচারে শ্রেণীবিভাগ, আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ গঠনের বিচারে শ্রেণীবিভাগ, ঠিক আছে। দেখো যে এই উপাদানের সংখ্যার ভিত্তিতে অঞ্চলকে তিনটা ভাগে ভাগ করা হয়। কি বলছি, উপাদানের সংখ্যার ভিত্তিতে অঞ্চলকে তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো যে সিঙ্গেল ফিচার region বা একক উপাদান অঞ্চল, আরেকটা হচ্ছে মাল্টিপল ফিচার region বা একাধিক উপাদানযুক্ত অঞ্চল, আরেকটা হচ্ছে টোটাল region বা কম্পেজ বা সামগ্রিক অঞ্চল। ওকে, দেখো তো এই সিঙ্গেল ফিচার region বা একক উপাদান অঞ্চল কি, এটা নাম থেকেই বুঝতে পারছো, তাই কি না?
সিঙ্গেল ফিচার region বা একক উপাদান অঞ্চল কীরকম দেখো, যে যখন শুধুমাত্র একটি উপাদানের সমধর্মিতার ভিত্তিতে, কি বলছি, একটি উপাদানের সমধর্মিতার ভিত্তিতে অঞ্চলকে নির্ধারণ করা হয়, তখন সেটাকেই এই সিঙ্গেল ফিচার region বা একক উপাদান অঞ্চল বলে। যেমন উদাহরণ কি দেখো, যে জনসংখ্যার বন্টন এলাকা, জনঘনত্বযুক্ত অঞ্চল। যেমন ধরো আমি বললাম যে উচ্চ জনঘনত্বযুক্ত অঞ্চল, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে জন প্রতি বর্গ কিমিতে ছশো জনের বেশি মানুষ বসবাস করে। তার মানে কি দেখো, শুধুমাত্র জনসংখ্যার বন্টনের ভিত্তিতে অঞ্চলকে ভাগ করা হয়েছে একটা উপাদানের ভিত্তিতে, তাহলে সেক্ষেত্রে সেটা কি যে একক উপাদান অঞ্চল। ওকে, আবার দেখো যে মাল্টিপল ফিচার region, তার মানে কি দেখো যে একাধিক উপাদানযুক্ত অঞ্চল। তার মানে যে যখন একাধিক উপাদানের সমধর্মিতার ভিত্তিতে কোনো অঞ্চল নির্ধারণ করা হয় তখন সেটাকে মাল্টিপল ফিচার region বা একাধিক উপাদান অঞ্চল বলা হয়। যেমন ধরো যে উষ্ণতা আর বৃষ্টিপাত, এই দুটা উপাদানের সমধর্মিতার ভিত্তিতে জলবায়ু অঞ্চল ভাগ করা হয়, জলবায়ু অঞ্চলকে চিহ্নিত করা হয়। ঠিক আছে, তাহলে দেখো উপাদান মানে উষ্ণতা একটা উপাদান, বৃষ্টিপাত একটা উপাদান, তাহলে দুটো উপাদানের ভিত্তিতে কি জলবায়ু অঞ্চল ভাগ করা হচ্ছে। আবার দেখো যে অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এই উপাদানের ভিত্তিতে সামাজিক অঞ্চল চিহ্নিত করা হয়। তাই তো, মানে একাধা একাধিক উপাদানের সমধর্মিতার ভিত্তিতে এই জলবায়ু অঞ্চল, সামাজিক অঞ্চল এগুলো চিহ্নিত করা হয়। আর টোটাল region বা কম্পেজ, সামগ্রিক অঞ্চল, কম্পেজ কি এর আগে তোমরা জেনেছো, তাহলে এখানে টোটাল region বুঝতেই পারছো, মানে কি প্রাকৃতিক, মানবিক, সামাজিক, প্রাকৃতিক, মানবিক, জৈব সব মিলে সবের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে, সব কিছু ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে যখন অঞ্চল নির্ধারণ করা হয় তখন সেটা হচ্ছে কি টোটাল region বা সামগ্রিক অঞ্চল। এবার দেখো যে এই অভ্যন্তরীণ গঠনের ভিত্তিতে অঞ্চলকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো যে Formal region বা বাহ্যিক অঞ্চল, আর একটা হচ্ছে Functional region বা কার্যকরী অঞ্চল, আর একটা হচ্ছে planning region বা পরিকল্পনা অঞ্চল। ঠিক আছে, দেখো তো এই Formal region বা বাহ্যিক অঞ্চল কীরকম দেখো, যে প্রথম দিকে যে প্রাকৃতিক বিষয়গুলির সমধর্মিক সমধর্মিতার ভিত্তিতে, কি বলছি, প্রাকৃতিক বিষয়গুলির সমধর্মিতার ভিত্তিতে যখন অঞ্চলকে নির্ধারণ করা হতো, ঠিক আছে, তখন সেটাকে Formal region বলা হতো। কিন্তু পরবর্তীকালে যে মানবিক বিষয়, যে কৃষি, শিল্প, সংস্কৃতি, কৃষি, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক, এগুলোরও সমধর্মিতা বিবেচনা করা হয়। ঠিক আছে, তাহলে দেখো তাহলে এই Formal রিজিয়নের মূল বক্তব্যটা কি দেখো, Formal region মানে মূল বক্তব্যটা হচ্ছে, মনে করো এই একটা এলাকা, এই একটা অঞ্চল চিহ্নিত করা হলো, ঠিক আছে? Formal region সেটাকে তখনই বলা হবে যে যে উপাদানের সমধর্মিতার ভিত্তিতে অঞ্চলটাকে চিহ্নিত করা হলো। কি বলছি? যে উপাদানের সমধর্মিতার ভিত্তিতে অঞ্চলটাকে চিহ্নিত করা হলো সেই উপাদান সব জায়গায় সমানভাবে বন্টিত হবে, কোথাও কম কোথাও বেশি তা হবে না। ঠিক আছে? মোটামুটি কি বলছি, সব জায়গায় সমানভাবে বন্টিত হবে। ক্লিয়ার? এটাই হচ্ছে ফর্মাল বা বাহ্যিক রিজিয়নের মূল বক্তব্য। কি বলছি? যে বা বৈশিষ্ট্যের ভিত্তিতে, যে বৈশিষ্ট্যের ভিত্তিতে অঞ্চলটা চিহ্নিত হবে বা যে গুণের উপাদানের ভিত্তিতে অঞ্চলটা চিহ্নিত হবে সেই উপাদানটা এই এলাকাটার সর্বত্রই সমানভাবে বিরাজ করবে। ঠিক আছে? তো উদাহরণ কি হতে পারে দেখো, উদাহরণ যে প্রাকৃতিক বিষয়গুলির জন্য দেখো যে ভূপ্রাকৃতিক অঞ্চল মানে কি, যে সমভূমি অঞ্চল, মালভূমি অঞ্চল, পার্বত্য অঞ্চল, এগুলো কি Formal region. হ্যাঁ, ভূতাত্ত্বিক অঞ্চল, ভূতাত্ত্বিক অঞ্চল মনে করো ছোটনাগপুর মালভূমি অঞ্চল, ঠিক আছে, ছোটনাগপুর মালভূমি অঞ্চল, কাশ্মীর উপত্যকা অঞ্চল, এগুলো কি ভূতাত্ত্বিক অঞ্চল। ঠিক আছে? আবার দেখো জলবায়ু অঞ্চল, তাই তো, জলবায়ু নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, মৌসুমী জলবায়ু অঞ্চল, এসব। আবার কি উদ্ভিদ অঞ্চল, এই তো চিরহরিৎ উদ্ভিদ অঞ্চল, সরলবর্গীয় উদ্ভিদ অঞ্চল, ম্যান ম্যানগ্রোভ উদ্ভিদ অঞ্চল, এগুলো, তাই তো। তার মানে মূল বক্তব্যটা কি বলতো, যে এই বক্তব্যটা মনে রাখলেই কিন্তু উদাহরণগুলো সহজেই বুঝতে পারবে। কি বলছি, যে উপাদানের ভিত্তিতে অঞ্চলটা চিহ্নিত করা হবে, এই তো যে উপাদানের ভিত্তিতে অঞ্চলটা চিহ্নিত করা হচ্ছে সেই উপাদানটা কি হবে, এলাকাটির বা অঞ্চলটির সর্বত্রই সমানভাবে বিরাজ করবে। এই Formal region বা বাহ্যিক অঞ্চল মনে রাখবে fixed index method, variable index method, cluster method, এইসব মেথডের সাহায্যে মানচিত্রে চিহ্নিত করা হয়। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে এই Formal region বা বাহ্যিক অঞ্চল, Formal region বা বাহ্যিক অঞ্চল কোন কোন পদ্ধতির সাহায্যে চিহ্নিত করা হয়, তাহলে উত্তর কী হবে, fixed index method, variable index method, cluster method. ঠিক আছে? এবার দেখো Functional region বা কার্যকরী অঞ্চল কি। দেখো, যখন শুধুমাত্র আর্থসামাজিক কার্যকলাপের উপর ভিত্তি করে, কি বলছি, শুধুমাত্র আর্থসামাজিক কার্যকলাপের উপর ভিত্তি করে অঞ্চল নির্ধারণ করা হয়, তখন তাকেই Functional region বা কার্যকরী অঞ্চল বলে। ওকে, দেখো তো এই কার্যকরী অঞ্চলে কি হয় দেখো, যে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য, পরিবহন, প্রশাসন, যোগাযোগ, এইসব কার্যকলাপের ভিত্তিতে এবং এইসব কার্যকলাপগুলির পারস্পরিক নির্ভরতার ভিত্তিতে কি বলছি? এইসব কার্যকলাপের ভিত্তিতে বা এইসব কার্যকলাপগুলির পারস্পরিক নির্ভরতার ভিত্তিতে এই Functional region বা কার্যকরী অঞ্চল গঠন করা হয়। ক্লিয়ার? এবার দেখো এই কার্যকরী অঞ্চলে কি হয়, খুব ভালো করে মনে রাখবে, কার্যকরী অঞ্চলটা কিন্তু বিষমধর্মী। সব অঞ্চলের ক্ষেত্রে সমধর্মিতা লক্ষ্য করা যায়, কিন্তু কার্যকরী অঞ্চলের ক্ষেত্রে কিন্তু বিষমধর্মিতা লক্ষ্য করা যায়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কেন দেখো, মনে করো এই কোনো একটা অঞ্চল, মনে করো এই একটা অঞ্চল, তো এটাকে যদি আমরা Formal region বলি, যেটা একটা Formal region, তাহলে যে উপাদানের ভিত্তিতে Formal region বলা হচ্ছে, কি বলেছিলাম, সেই উপাদানটা কি সব জায়গায় কি আছে, সর্বত্র সমানভাবে বিরাজ করছে। কিন্তু এটা যদি কার্যকরী অঞ্চল হয়, তাহলে দেখা যাবে যে এই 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 অঞ্চলের এই অঞ্চলটার এক এক জায়গায় বা এক এক এলাকায় এক এক ধরনের এক এক ধরনের কার্যকলাপ বিকাশ লাভ করছে বা গড়ে উঠছে। ক্লিয়ার? তাহলে দেখো এখানে কিন্তু কার্যকলাপের কি আছে, কার্যকলাপের ভিত্তিতে অঞ্চলটাকে ভাগ করা হচ্ছে ঠিকই, কিন্তু কার্যকলাপের মধ্যে কি আছে, বৈচিত্র্য আছে, সমধর্মিতা নেই। এই জন্য কি দেখো, এই জন্য কার্যকরী অঞ্চল কিন্তু বিষমধর্মী। খুব ভালো করে মনে রাখবে কি বলছে, কার্যকরী অঞ্চল বিষমধর্মী, কার্যকরী অঞ্চলের মধ্যে কিন্তু সমধর্মিতা লক্ষ্য করা যায় না। এবার দেখো যে এই যে এই অঞ্চলটি, এই যে কার্যকরী অঞ্চল, এই কার্যকরী অঞ্চলের মধ্যে এখানে মনে করো বড় কোনো শিল্প কারখানা আছে, ঠিক আছে, শিল্প উৎপাদন হয়। এখানে মনে করো পাশেই মনে করো বড় ব্যবসা বাণিজ্যের কেন্দ্র আছে। এখানে এই অঞ্চলটা মনে করো কৃষি উৎপাদক অঞ্চল, ঠিক আছে, এটা মনে করো প্রশাসনিক অঞ্চল, ঠিক আছে, এখানে মনে করো খনি উৎপাদন হয়, তাই তো, খনিজ সম্পদ উৎপাদন হয়, তাই তো। তাহলে দেখো এক এক জায়গায় কি এক এক রকম কাজ হচ্ছে, তাই তো। তো এই যে উৎপাদন কেন্দ্রগুলি, এই কৃষি কেন্দ্র, শিল্প কেন্দ্র, ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, প্রশাসনিক কেন্দ্র, এই কেন্দ্রগুলি কি থাকবে বলতো? এই কেন্দ্রগুলি পরিবহন ব্যবস্থার দ্বারা পরস্পর পরস্পরের সঙ্গে কি থাকবে, পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত থাকবে, তাই তো। গ্রন্থি যেরকম চারপাশের অর্গান, তাই তো, বা অঙ্গ প্রত্যঙ্গকে কি করে যুক্ত রাখে, ঠিক এরকম এই গ্রন্থির মতোই পরিবহন ব্যবস্থা দ্বারা এই কেন্দ্রগুলি পরস্পরের সঙ্গে যুক্ত থাকে। আর এই জন্য এই অঞ্চলটাকে গ্রন্থি কেন্দ্র অঞ্চল বা নোডাল region বলা হয়। খুব প্রশ্ন হতে পারে কিন্তু যে নোডাল region কোন অঞ্চলকে বলা হবে, তাহলে কোনটা? Functional region বা কার্যকরী অঞ্চল, ঠিক আছে। এবার দেখো এই কার্যকরী অঞ্চলের ক্ষেত্রে কি বলছি, এই যে কাজ, কাজের তীব্রতা বা ইন্টেন্সিটি, ইন্টেন্সিটি এই কেন্দ্রে, এই কেন্দ্রগুলোতে বেশি হবে, নোডগুলোতে বেশি হবে, ঠিক আছে। কি বলছি, এই কার ফাংশনাল রিজিয়নের ক্ষেত্রে বা কার্যকরী অঞ্চলের ক্ষেত্রে কাজের তীব্রতা বা কাজের ইন্টেন্সিটি এই নোড বা কেন্দ্রগুলোতে বেশি হবে। কেন্দ্রগুলো থেকে যত দূরে দেওয়া যাওয়া যাবে এই কার্যকলাপের তীব্রতা বা ইন্টেন্সিটি তত কমতে থাকবে। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে এর উদাহরণ কি হতে পারে? উদাহরণ দেখো যে হলদিয়া শিল্পাঞ্চল, কি বলছি, হলদিয়া শিল্পাঞ্চল, দিল্লি এনসিআর, ঠিক আছে, মানে কি national capital region, city region, এগুলো কি কার্যকরী অঞ্চলের উদাহরণ। ঠিক আছে, তাহলে কার্যকরী অঞ্চলের কি দেখো যে বৈশিষ্ট্য কি, যে কাজের ভিত্তিতে বা গুণের ভিত্তিতে অঞ্চলটাকে চিহ্নিত করা হচ্ছে, সেই সেই চিহ্ন, সেই গুণ বা উপাদানটা কি হচ্ছে, উপাদানটা কিন্তু কি সব জায়গায় সমানভাবে বণ্টিত নেই, কি তাই কি না, সব জায়গায় সমধর্মিতা থাকছে না। দেখো তাহলে এই যে সিটি region, তাহলে সিটি region কি একটা Functional region বা কার্যকরী অঞ্চল। মনে রাখবে এই সিটি region কথাটি বা শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গ্যাডেস। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে সিটি region কথাটি কে প্রথম ব্যবহার করেন, তাহলে উত্তর হবে প্যাট্রিক গ্যাডেস। আবার দেখো এই Functional region কি বলতো, এই ফ্লো অ্যানালাইসিস মেথড বা গ্র্যাভিটেশনাল অ্যানালাইসিস মেথড, এই দুটা মেথডের সাহায্যে এই Functional region বা কার্যকরী অঞ্চল চিহ্নিত করা হয়। এই দুটো খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে। আর দেখো যে ফরাসি ভৌগোলিক লি প্লে, ফরাসি ভৌগোলিক লি প্লে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে, ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে Functional রিজিয়নের ভাবটি প্রথম উপস্থাপন করেন। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে Functional রিজিয়নের ভাবটি কে প্রথম উপস্থাপন করেন, তার উত্তর কি হবে যে ফরাসি ভৌগোলিক লি প্লে, ঠিক আছে, কবে? ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে। ক্লিয়ার? আর দেখো যে স্পেট, তোমরা জানো স্পেট একটি বিখ্যাত বই আছে, স্পেটের রচিত একটি বিখ্যাত বই ইন্ডিয়া পাকিস্তান অ্যান্ড শ্রীলঙ্কা, এই বইটিতে তিনি ভারত ভারতীয় উপমহাদেশকে কতগুলি অঞ্চল এবং সেগুলোকে আবার উপ অঞ্চলে ভাগ করেন। তো এটা প্রশ্ন হতে পারে যে ইন্ডিয়া পাকিস্তান অ্যান্ড শ্রীলঙ্কা এই বইটির পুস্তকটির লেখক কে, তাহলে উত্তর কী হবে? স্পেট, ঠিক আছে। আর দেখো, আর এই যে planning region, planning region তোমরা আগেই পড়েছো, planning region সম্পর্কে আর এখানে কিছু বলছি না, ঠিক আছে। পরিকল্পনা অঞ্চল, কিন্তু একটা জিনিস বলছি দেখো যে পরিকল্প ভারতে পরিকল্পনা অঞ্চলের জনক কাকে বলা হয়? ভারতে কে এস রামাচন্দ্রনকে, ভারতে কে এস রামাচন্দ্রনকে পরিকল্পনা অঞ্চলের জনক বলা হয়। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।